Provash একাধিক সিনেমায় অভিনয় করে নতুন ট্রেন্ড স্থাপন করেছেন, তবে এই কারণে তার পরিচালকদের এবং প্রযোজকদের মধ্যে অনেক বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। প্রভাস আরও বেশি সিনেমা মুক্তি দেওয়ার এবং আরও বেশি সিনেমায় অভিনয় করার সিদ্ধান্ত নিয়েছেন, যা চলচ্চিত্র শিল্পের জন্য অনেক কর্মসংস্থান এবং সামগ্রিক রাজস্ব বৃদ্ধির সুযোগ তৈরি করছে। এটি ইন্ডাস্ট্রির সবাই প্রশংসা করছে। তবে একাধিক প্রজেক্টের কারণে ধারাবাহিক বিলম্ব এবং প্রোডাকশনে বিভ্রান্তি নিয়ে উদ্বেগও রয়েছে। শোনা যাচ্ছে, পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা তার স্পিরিট সিনেমার শুটিং শুরু করতে চাইছেন শুধুমাত্র তখনই, যখন প্রভাস পুরোপুরি মনোনিবেশ করতে পারবেন। এ কারণেই তিনি সিনেমাটির শুটিং শুরু করার সময়সূচি 2025 সালের জানুয়ারি থেকে পিছিয়ে মে বা জুনে নিয়ে গেছেন। এখন প্রভাসকে পুরোপুরি দ্য রাজা সাব শেষ করতে হবে এবং ফৌজি সিনেমার অন্তত অর্ধেক শুটিং সম্পন্ন করতে হবে, তারপর তিনি স্পিরিট শুরু করতে পারবেন। প্রভাস পরিচালক নাগ অশ্বিনের সঙ্গেও সময় দিতে পারছেন না, যাতে তিনি কালকি 2898 AD এর দ্বিতীয় পর্বের শুটিং শুরু করতে পারেন। পরিচালক ইতোমধ্যে স্ক্রিপ্টের কাজ শেষ করেছেন, তবে প্রভাসের শিডিউল পাওয়ার জন্য তাকে আরও 1.5 বছর অপেক্ষা করতে হবে।